আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনি জরুরিভাবে কোনো রকম দালাল ছাড়া অথবা আপনার কম খরচে কিভাবে ভোটার হতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আজকের এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু খুব সহজে সবচেয়ে কম খরচে ভোটার হতে পারবেন, তাও আবার এক সপ্তাহের ভিতরে। এক সপ্তাহ লাগবে না, যদি আপনি ঠিকঠাকভাবে কাগজপত্রগুলো জমা দেন তাহলে মাত্র 2 দিন সময় লাগবে। কাগজপত্র আজকে জমা দিলে দেখা গেছে আপনি আগামীকাল অথবা পরশু দিন থেকে কিন্তু nid কার্ডটিকে ডাউনলোড করে নিয়ে আসতে পারবেন। সো কী কী করতে হবে আপনাকে প্রথমে সেই বিষয়গুলো বলি। সো জরুরিভাবে নতুন ভোটার হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথমে অনলাইনে একটি আবেদন করতে হবে। আবেদনটা আপনি চাইলে আপনি নিজের মোবাইল ফোন থেকে করতে পারেন অথবা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকেও কিন্তু করে নিতে পারেন। সো আপনি মোবাইল থেকে কিভাবে আবেদন করবেন যদি না পারেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও আছে কিভাবে নতুন আবেদন করতে হয় nid কার্ডের জন্য একটা আবেদন, সেই ভিডিওটা দেখে করে নেবেন। অথবা আপনি যদি নাই পারেন সেই ক্ষেত্রে আপনার নিকটস্থ যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে তাদেরকে বলবেন আমাকে একটা nid কার্ডের আবেদন করে দেন, তারা আপনাকে একটি আবেদন করে দিবে। আবেদন করে দেওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে আবেদনের যে কপিটা আছে সেই কপিটা আপনি আপনার সাথে করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখন কিন্তু আপনার আবেদনের কাজ অনলাইনে শেষ। এখন আপনার কাজ হচ্ছে সেই আপনার যে আবেদনের ফর্মটা আছে সেই ফর্মে আপনি সেই ফর্মটা নিয়ে যাবেন কোথায়? নিয়ে যাবেন আপনার নিকটস্থ ইউনিয়ন অথবা সিটি কর্পোরেশনে। সেখানে গিয়ে তাদেরকে বলবেন যে পরিষদ বা ইউনিয়ন পরিষদ, সেখান থেকে আপনি বলবেন আমাকে এটাতে একটা সাইন করে দেন। সো তারা আপনাকে একটা সাইন করে দিবে। সাইন করতে কোনো রকম খরচ নিবে না, অবশ্যই এই সাইন করতে কোনো রকম খরচ নেবে না, আপনারা খরচ দিবেন না। সো আপনারা সেখান থেকে সাইনটা নিয়ে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখন আপনাকে কিছু কাগজপত্র রেডি করতে হবে। কী কী কাগজপত্র লাগবে? সো nid কার্ডের আবেদন করার সময় আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলোর প্রমাণপত্র লাগবে। সো প্রমাণপত্রগুলো কী কী হতে পারে? যেমন সর্বপ্রথমে ১ নম্বরে হতে পারে আপনার বয়স অবশ্যই 18 বছর হতে হবে। 18 বছরের নিচে হলে আপনি কিন্তু ভোটার হতে পারবেন না। এরপরে আপনার একটি অনলাইন করা জন্ম নিবন্ধন লাগবে। সো অনলাইন করা জন্ম নিবন্ধনে বয়স অবশ্যই 18 বছর কিন্তু হতে হবে। এরপরে হচ্ছে যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যেমন যারা এসএসসি, জেএসসি, এসএসসি এরকম পরীক্ষা দিয়েছেন, ডিগ্রি, অনার্স, তাদের ক্ষেত্রে তাদের শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো আছে সেগুলোর ফটোকপি দিতে হবে। সো আপনার যদি থাকে দিবেন, আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে দিতে হবে না। সো অনেকে দেখা যায় সার্টিফিকেট নেই কিন্তু মার্কশিট আছে এসএসসির, সেক্ষেত্রে আপনি এসএসসির মার্কশিট দিয়েও কিন্তু এই ডকুমেন্টটা জমা দিতে পারেন। এরপর হচ্ছে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি লাগবে। তো আপনার পিতামাতা যদি মৃত হয় সেক্ষেত্রে আপনার পিতামাতার মৃত্যু নিবন্ধন দিতে হবে। এরপর হচ্ছে একটি নাগরিকত্ব সনদ। আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনার সিটি কর্পোরেশন যদি হয়ে থাকে সেক্ষেত্রে সিটি কর্পোরেশন থেকে আপনি একটি নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন। নাগরিকত্ব সনদ সেখান থেকে তারা আপনি বললেই তারা আপনাকে নাগরিকত্ব সনদ দিয়ে দিবে।
সেই নাগরিক সনদ নিয়ে একটা ফটোকপি করে নেবেন। এরপরে হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার বাসাবাড়ির ইউটিলিটি বিল, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এরপরে পানির বিলের যদি রিসিট থাকে সেই রিসিট দিতে পারেন। এরপর হচ্ছে আপনার ব্লাড গ্রুপ। আপনি যদি আপনার ব্লাড গ্রুপটা না জেনে থাকেন সেক্ষেত্রে আপনার যে কোনো একটা নিকটস্থ মেডিকেল থেকে আপনি ব্লাড গ্রুপটা জেনে নেবেন, তাহলে কিন্তু আপনার সকল কাজ কমপ্লিট। এখন আর কোনো আপনার কাজ করতে হবে না। সো আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা বিবাহিত আছেন, সেই বিবাহিত যদি হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন কিন্তু দিতে হবে। সো ভিউয়ার্স, এই যে কাগজপত্রের কথাগুলো বললাম এগুলো হলেই কিন্তু আপনি সহজে কোনো রকম খরচ ছাড়াই নতুন ভোটার হতে পারবেন। সো এই কাগজপত্র সব কিছু রেডি করে আপনি চলে যাবেন কোথায়? আপনি চলে যাবেন আপনার যে নিকটস্থ নির্বাচন কমিশন অফিস আসে সেখানে। সেখানে গিয়ে কাগজপত্রগুলো জমা দিয়ে দিবেন। জমা দিলে তারা আপনার কাগজপত্রগুলো জমা রেখে একটা আপনার ছবি এবং আপনার চোখের আইরিশ, এরপর হাতের ফিঙ্গারপ্রিন্ট রেখে দিবে। এরপরে 2 দিনের ভিতরে কিন্তু আপনি আপনার nid কার্ডটিকে পেয়ে যাবেন। সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি প্রসেস, সেখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিউয়ার্স, আপনারা যারা ভোটার হননি তারা ভোটার হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।